নমস্কার বন্ধুরা, roof garden lovers চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ একটা বিশেষ video নিয়ে এসেছি, এডেনিয়াম গাছের এই সময়ে কি পরিচর্যা আপনারা করবেন। বিশেষ অসুবিধার কারণে প্রায় 1-1.5 মাস পর্যন্ত আমি কোনো video করতে পারিনি এবং ছাদ বাগানেও বিশেষ সময় দিতে পারিনি একটু সমস্যার জন্য। তো যাই হোক, এখন আমি এই অ্যাডেনিয়াম সম্পর্কিত কিছু তথ্য আপনাদেরকে শেয়ার করব। দেখুন, আমার এই ডবল পেটালের এই অ্যাডেনিয়ামগুলি এখন এরকম অবস্থা হয়েছে। এই শীতে অ্যাডেনিয়াম ভালো রাখার একটা সবথেকে ভালো উপায় হলো একেবারে অবজ্ঞা করা বা একেবারে অযত্নে রাখা। শুধুমাত্র 8 দিন 10 দিন পর সামান্য একটু জল স্প্রে করে দেওয়া ছাড়া আর কোনো বিশেষ যত্নই আমি কিন্তু এই গাছগুলির করিনি। ফলে দেখুন, এই গাছগুলির সমস্ত পাতা পড়ে গেছে এবং গাছগুলি এরকম একটা করুণ অবস্থার মধ্যে রয়েছে। কিন্তু সত্যি কথা বলতে এই গাছগুলি এটাই হলো সঠিক অবস্থা। এই সময়ে গাছের এই অবস্থাই হলো সঠিক অবস্থা। এবার থেকে আমি কিছু পরিচর্যা আপনাদের দেখিয়ে দেব এবং যে পরিচর্যাগুলি করলে এই গাছগুলি থেকেই আগামী গরমে জুন, জুলাই, আগস্ট এই সময়ে প্রচুর ফুল আপনারা কিন্তু পাবেন। দেখুন, এর কর্ডেক্সগুলি কত সুন্দর স্বাস্থ্য আছে। কর্ডেক্সগুলি কিন্তু বেশ পরিপুষ্ট হয়ে আছে। প্রত্যেকটি কর্ডেক্স ভালো আছে। আর কর্ডেক্স ভালো আছে কিনা সেটা আপনি দেখবেন এইভাবে একটু আঙুল দিয়ে প্রেশার দিয়ে দেখবেন কর্ডেক্সটা নরম হয়েছে কিনা। যদি দেখেন কর্ডেক্স শক্ত আছে, তার মানে কর্ডেক্সে কোনো সমস্যা নেই। দেখুন, একদম কর্ডেক্সগুলি ওকে আছে। তো এবার যেটা করতে হবে, এই গাছগুলিকে তুলে রিপোর্টিং করতে হবে। রিপোর্টিং বিষয়টা কি, যাদের একেবারেই নতুন গাছ তাদের ক্ষেত্রে না করলেও হবে, কিন্তু যাদের এরকম আমার মতো 2 বছর, 2.5 বছর, 3 বছরের পুরনো গাছ, সেক্ষেত্রে কিন্তু রিপোর্টিং অবশ্যই আপনাদেরকে করতে হবে। তো কি করতে হবে, এই <clears throat> টব থেকে গাছগুলিকে সম্পূর্ণ তুলে ফেলতে হবে। টব থেকে গাছটাকে সম্পূর্ণ তুলে ফেলে এই গাছের গোড়ার শিকড়ের মাটি পরিষ্কার করে ধুয়ে এর ডালগুলিকে প্রুনিং করে গাছটিকে অন্তত 8 থেকে 10 দিন একটা আলো ঝলমলে ছায়া জায়গায়, যেখানে আলো পড়বে, সরাসরি রোদ পড়বে না, এরকম জায়গায় গাছগুলিকে রেখে শুকাতে হবে। তারপরে 10 দিন পরে এই গাছগুলিকে সাধারণ মাটি, বালি আর গোবর সার, সাধারণ মাটি, বালি আর গোবর সার, সাধারণ মাটি এবং একটু বালি দেবেন যাতে জলের ড্রেনেজ ব্যবস্থাটা ভালো হয়, আর সামান্য গোবর সার, এই দিয়ে গাছগুলিকে তখন রিপোর্টিং করতে হবে। আমি এগুলি ধাপে ধাপে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখুন, এইভাবে টব থেকে গাছগুলিকে বের করলে এরকম একটা চেহারা পাওয়া যাবে। দেখুন, গাছগুলি এরকম একটা চেহারা আপনারা পাবেন। তো কী করতে হবে, জল দিয়ে এটাকে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে তারপরে একটু শিকড়গুলোকে আমি ব্লেড দিয়ে পরিষ্কার করে, একদম পরিষ্কার করে ফেলবো এবং তারপরে সেখানে সাফ ফাঙ্গিসাইড কাটা জায়গায় লাগিয়ে দেবো।
বন্ধুরা দেখুন, এইভাবে গাছগুলিকে কলের নিচে একদম ভালো করে পরিষ্কার করে ধুয়ে ফেলতে হবে। ধুয়ে এরকমভাবে গাছগুলিকে রেখে দিতে হবে কিছুক্ষণ এবং একটু শুকিয়ে নিতে হবে। গাছগুলি শুকিয়ে নেওয়ার পরে এই ছোটো ছোটো শিকড়গুলিকে ধারালো ব্লেড দিয়ে একদম পরিষ্কার করে কেটে ফেলতে হবে এবং জায়গায় জায়গায় সাফ ফাঙ্গিসাইড যেখানে কাটা অংশ সেখানে লাগিয়ে দিতে হবে। এবং আপনি ইচ্ছে করলেও এই ডালগুলি এখানে পরিমাণ মতো জায়গায় কেটে সেখানে কিন্তু ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে পারেন। আপনার যেমন শেপ দিতে চান সেরকমভাবে গাছের ডালটুকুকে রেখে আপনি কিন্তু কেটে সাফ ফাঙ্গিসাইড লাগিয়ে মিনিমাম 10 থেকে 15 দিন আপনি একটু ছায়া জায়গায় ঝুলিয়ে রাখবেন বা রেখে দেবেন। বন্ধুরা দেখুন, এই গাছগুলিকে আমি কাল ভালো করে ধুয়ে একটু ছায়া জায়গায় রেখে দিয়েছিলাম, এরকমভাবে শুকিয়ে গেছে গাছগুলি, এরকম অবস্থা হয়েছে। এবার যেটা করতে হবে, দেখুন দুটো জিনিস রেডি করতে হবে। একটা হলো স্যানিটাইজার দিয়ে ব্লেডটাকে স্যানিটাইজ করেছি এবং এই সাফ ফাঙ্গিসাইড পাউডার, এই পাউডারটাকে নিয়েছি। এবার খুব সাবধানে এরকমভাবে যে অবাঞ্ছিত যে গাছের যে সরু সরু শিকড়গুলি রয়েছে এগুলিকে খুব সুন্দর করে আস্তে আস্তে করে কেটে ফেলতে হবে। এগুলোকে কেটে ফেলতে হবে। ফেলে আপনার পছন্দ মতো যতগুলি এরকম ছোটো ছোটো শিকড় আছে সেগুলোকে কেটে সেই কাটা জায়গায় আমরা এই সাফ পাউডারটিকে লাগিয়ে দেব। তো বন্ধুরা দেখুন, এইভাবে গাছের শিকড়টিকে পরিষ্কার করে ফেলতে হবে। করে এবার যে কাটা কাটা অংশ সেই জায়গাগুলিতে সেটা ব্যবহার করতে পারেন, কার্বনডাজিম ও ম্যানকোজেব এই কম্বিনেশনের এই পাউডারটা। তো এইভাবে আমি জায়গায় জায়গায় সাফ ফাঙ্গিসাইড পাউডার লাগিয়ে এবার এই গাছটিকে প্রায় এক সপ্তাহ কমপক্ষে 7 থেকে 10 দিনের জন্য আমি একটা ছায়া জায়গায় এরকম দড়ি দিয়ে বেঁধে ঝুলিয়ে রেখে দেবো। এরকম ঝুলিয়ে রেখে দিলেই ভালো হয়, বা এরকম আপনি ছায়া জায়গায় এমনি শুয়ে রেখে দিতেও পারেন, সেক্ষেত্রেও সমস্যা কিছু নেই। বেশ, এবার 10 দিন পরে এই গাছটিকে আমরা যে সয়েল মিক্সচারে বসাবো তার মধ্যে যে বিষয়টা থাকবে, সাধারণ মাটি থাকবে, আর থাকবে গোবর সার আর সমপরিমাণ বালি। এক ভাগ মাটি, এক ভাগ বালি, এক ভাগ গোবর সার, এই তিনটি উপাদান ভালো করে মিশিয়ে এবং তাতে সামান্য পরিমাণ সুপার ফসফেট দিয়ে দেবো, সিঙ্গেল সুপার ফসফেট মিশিয়ে আমি এই গাছগুলিকে টবের মধ্যে বসাবো। দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে একদম কোনো রকম মায়া ত্যাগ করে, কোনো রকম চিন্তাভাবনা না করেই একদম পরিষ্কার করে গাছগুলিকে এইভাবে কেটে ফেলুন, সরু সরু শিকড়গুলো। ভাবছেন যে এরকমভাবে গাছের গোড়াগুলো কেটে ফেললে গাছের ক্ষতি হবে, একদমই নয়। এই গাছগুলি দিন দশেক এইভাবে রেখে দিন। বন্ধুরা দেখুন, দিন দশেক পরে আমরা ফিরে এসেছি। দেখুন, এই তিনটি উপাদান নিয়েছি, মাটি, সাধারণ গার্ডেন সয়েল বা সাধারণ মাটি, এগুলো একদম রোদে শুকিয়ে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি, আর গোবর সার এবং সমপরিমাণ বালি, এটা বাড়ি করার যে বালি সেই বালিটা, সমপরিমাণ বালি। তো এই তিনটি উপাদানকে আমি একসাথে মিশিয়ে এই দেখুন 10 দিন পরে এরকম একটা অবস্থা দেখাবে, একদম শুকিয়ে গেছে গোড়াগুলো, দেখুন একদম শুকিয়ে গেছে। হ্যাঁ, জাস্ট এরকম একটা অবস্থায় দেখাবে। তো এবার এইরকম একটা টব নির্বাচন করতে হবে। এটা একটা 6 ইঞ্চি টব। এই 6 ইঞ্চি টবের নিচেই একটা এরকম খোলামকুচি দিয়ে আমি এটাকে এরকম ঢেকে দেবো, ব্যাস। এবার এরপরে এই মাটির মিশ্রণটা দিয়ে, তিনটে মাটির মিশ্রণ দিয়ে এই গাছটাকে আমি বসাবো, আপনারা দেখুন। তো দেখুন এই মাটির মিশ্রণটি দিয়ে আমি এই টবের মধ্যে মাটির মিশ্রণটি দিয়ে দেবো। দিয়ে এবার এই গাছ বসানোর সময়, এই অ্যাডেনিয়াম গাছ বিশেষ করে বসানোর সময় খেয়াল রাখতে হবে, দেখুন এই গাছটিকে একদম জাস্ট উপরের দিকে আলতোভাবে বসাবেন এবং এই কাণ্ডটা যা ছিল তার থেকে কিছুটা তুলে দেবেন। এবার এর চারিদিক থেকে হালকা করে মাটি দিয়ে দেবেন এবং যদি সম্ভব হয় এটাকে একটু হালকা করে বেঁধে দেবেন যাতে এটা কোনো জায়গায় পড়ে না যায়। হ্যাঁ, এইভাবে একটু চেপে চেপে মাটিটাকে বসিয়ে দেবেন। আর <clears throat> জল দেওয়ার নিয়মাবলীর ক্ষেত্রে একদম অল্প করে, একদম একদম হাতের কোষের মধ্যে করে অল্প অল্প করে জল নিয়ে একটু গাছের গোড়ায় গোড়ায় দেবেন। আর এখন এই মুহূর্তে প্রাথমিক অবস্থায় কিন্তু একদমই জল বেশি দেবেন না, কারণ এখনও কিন্তু এর শিকড় তৈরি হয়নি। এর শিকড় তৈরি হতে মিনিমাম 15-20 দিন লাগবে। তো না, সামান্য একটু হালকা করে একটু জলের ছিটা দিয়ে দেবেন যাতে মাটিটা একটু সামান্য ভেজা থাকে, ব্যাস। এইভাবে আপনি অ্যাডেনিয়াম গাছ করুন। আর ইচ্ছে করলে আপনি এখান থেকে কেটে দিতে পারেন, কিন্তু আমি এই গাছটি কাটবো না, কারণ আমি এই ডাল দুটোতেই অন্য ডবল পেটালের গাছ ফুলের কাণ্ড থেকে গ্রাফটিং করব। কদিন পরে আপনাদের আমি সেই গ্রাফটিংয়ের ভিডিওটি দেখাবো। তো এইভাবে আপনারা অ্যাডেনিয়াম গাছকে যদি রিপোর্টিং করেন প্রত্যেক বছর, তাহলে কিন্তু এই কর্ডেক্সটা আস্তে আস্তে ফুলে অনেকটা বড় হবে এবং অনেকটা মোটা হবে এবং খুব সুন্দর ফুলও এতে পাওয়া যাবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অ্যাডেনিয়াম সম্পর্কিত আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে যা কিছু অর্জন করেছি সেগুলো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আপনার দিনটি শুভ হোক।